সালে সাতাশ জানুয়ারি থেকে এই অবস্থান কর্মসূচি চালাচ্ছে এবং তার মধ্যে আপনারা দেখেছেন যে আমরা ধর্মঘট করেছি, কর্মবিরতি করেছি এবং আগের পর্যায়ে রবিবারের দিন অনশনও হয়েছিল যাতে কাজকর্ম অংশগ্রহণ হয়েছিল, আরো অনেক অংশগ্রহণ।
নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি আলোচনা করার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটি প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন।
এখন কোনোভাবেই সরকার প্রত্যেক যা যুক্তি আমরা দেখাচ্ছি সেই যুক্তির জবাব তারা দিতে পারছেন না।
দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি।
যেমন গত একুশে এপ্রিল কোর্টের অর্ডারে চিফ সেক্রেটারি বসে বললেন যে ফিনান্স কমিশন থেকে এবং গ্রান্ট ইন এড বাবদ সমস্ত টাকা সরকারি কর্মচারীদের বেতন মহার্ঘ ভাতা বাবদ পেয়ে গেছেন তারা, তা সত্ত্বেও দেয়া হবে। আর এদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী বা অন্যরা বলছেন যে আবাস যোজনার টাকা বা একশো দিনের কাজের টাকা তারা পাননি, যার সঙ্গে এই মহার্ঘ ভাতা বেতনের এসবের কোনো সম্পর্ক নেই। আমরা বারবারই বলেছি পেনশনের কোনো সম্পর্ক নেই, পেনশন ও টাকা টাকা সেখান থেকেই পান। এবং রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বলেছিলেন মুন্ডু কেটে নিলেও দিয়ে দিতে পারবো না। তারপরে দেখা গেল যে ছুরি দিয়ে কেক কাটছেন এবং সেই সময় মুন্ডু না কেটেই দিয়ে চার শতাংশ বেরিয়ে, অর্থাৎ সব টাকাই রাজ্য সরকারের কাছে আছে এবং এই চার শতাংশ মহার্ঘ টাকা বৃদ্ধি পেত, তাহলে আমাদের চল্লিশ শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধি পেলে সেটা দৈনিক মজুরি দুশো কুড়ি টাকা বৃদ্ধি পেত। এটা পশ্চিমবঙ্গে যারা দৈনিক মজুরিতে কাজ করেন তারা কম মজুরিতে কাজ করছেন বলেই এখানে তাদের বাইরের রাজ্যে চলে যেতে হচ্ছে। সরকারি হিসেবে প্রায় ষোলো লক্ষ পরিযায়ী শ্রমিক রয়েছে, মানে প্রায় এক কোটি মানুষ অন্য রাজ্যের অর্থনৈতিক অবস্থার উপরে নির্ভর। আমাদের এই তিনটি দাবি হচ্ছে সামাজিক দাবি, শূন্যপদ পূরণিত কর্মচারী তাদের যে অনিয়মিত কর্মচারী তাদের পাওয়ার কথা ন্যূনতম পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা, তাদের পাঁচ হাজার টাকায় কাজ করানো হচ্ছে এবং সেটাও আবার এজেন্সির মারফত, যে এজেন্সিগুলির মালিক হচ্ছে বিভিন্ন দপ্তরের মন্ত্রীরা, যাদের বেতন চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা করে বেড়েছে এবং সেখান থেকেও আবার পাঁচ হাজার টাকা থেকেও কমিশন হিসেবে পাঁচশো টাকা নৈরাজ্য চলছে রাজ্যে এবং পাশের রাজ্য বিহার উড়িষ্যার কথাও আপনারা শুনলেন। তো সেই জায়গা থেকে পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমরা এই এক বছর ধরে যে বসে আছি, এতেও দেখা যাচ্ছে রাজ্য সরকারের কোনো হেলদোল নেই। অথচ কর্ণাটকে তারা যখন এই লাগাতার ধর্মঘটের ডাক দিয়েছিলেন, একদিনের মধ্যে সরকার বসে সমস্যার সমাধান করেছে। পাঞ্জাবে এক সপ্তাহের মধ্যে সমস্যার সমাধান করেছে, উড়িষ্যায় শিক্ষকরা আন্দোলন করেছে, কিন্তু এখানে কোনো রকম কিছু অবস্থা দেখা যাচ্ছে না। এবং রাজ্যের শিক্ষা ব্যবস্থা তো আপনারা জানেন যে এই বছরে দেখা গেছে যে কলেজে গ্র্যাজুয়েশনের সিট ফিল আপ হয়নি, মাস্টার ডিগ্রি সিট যেগুলো সেগুলো ফিল আপ হয়নি এবং এমনকি তারা অন্য রাজ্যে গিয়ে ভর্তি হচ্ছে কারণ এই রাজ্যে চাকরি নেই। তো এই সামগ্রিক অবস্থার অবসানের জন্যই সংগ্রামী যৌথ মঞ্চ লড়ছে এবং তার জন্যই আগামী কর্মসূচি নেওয়া।
বলছে উনিশ তারিখে, তো প্রতিবারের মতো এবারও তো সরকার সেই সতেরো বা আঠারো তারিখে আবার নির্দেশিকা জারি করবে যে বাধ্যতামূলক কাজে আসতে হবে, নাহলে একটা দিন বাদ যাবে কর্মজীবন থেকে। এই নির্দেশিকা তো আবার জারি করবে, তাহলে তখন কি করবে?
এটা নিয়ে আমাদের আমরা ইতিমধ্যে স্যাটে মামলা করেছি সরকারি কর্মচারীদের জন্য এবং শিক্ষকদের জন্য হাইকোর্টে মামলা। এই আইনকে সম্পূর্ণ, এই অর্ডারকে সম্পূর্ণ বেআইনি, কারণ ডিআরও রুলস এবং শিক্ষকদের যে রুলস আছে সেখানে পরিষ্কার বলা আছে যে কর্মচারীদের ধর্মঘট করার অধিকার আছে এবং তথ্য আমরা দিয়েছি এবং সেখানে চিফ সেক্রেটারির নেতৃত্বে এটা রাজ্যপালকেও জানানো হয়েছে যে সেখানে থ্রি ম্যান কমিটি থাকবে প্রত্যেক দপ্তরে এবং তারা আলোচনা করে এই সমস্যার সমাধানের চেষ্টা করবে। সেখানে যদি সেই সমস্যার সমাধান না হয় তাহলে তারা বেসরকারি বিভিন্ন যে লোকেরা আছে তাদের দিয়ে কমিটি করে আলোচনা চালাতে পারেন এবং তারপরেও না হলে কর্মচারীরা ধর্মঘট করতে পারে। এই অধিকার আমাদের দেয়া আছে, সার্ভিস রুলেই দেয়া আছে। আমরা বারবারই করুন, সেটা রুলে আছে, আপনি কোনো আইনই মানবেন না, এই অর্ডার জারি করা এটাই সম্পূর্ণ বেআইনি। আমরা যে কোর্টের আদেশ যেরকম রয়েছে বা কোর্টে যে মামলা চলছে সেই ব্যাপারটাই তুলে ধরবো যে সরকার এরকম বেআইনি আদেশ জারি করতে পারে।
আচ্ছা সৌরভ, একটা শেষ প্রশ্ন ছিল, সেটা হচ্ছে কি আগের বার যখন আপনারা মিছিল করেছিলেন, সেই মিছিল আপনারা এখন উনিশ তারিখে যে মিছিলটা দাবি করছেন যে হাওড়া, শিয়ালদা এবং হাজরা থেকে এই মিছিলটা করবেন, কিন্তু হাজরা থেকে যখন এই মিছিলটা করবেন, আগের ক্ষেত্রে যখন আপনারা অভিষেক ব্যানার্জির বাড়ির ওপর দিয়ে আপনারা এই মিছিল করে পৌঁছেছিলেন এই শহীদ মিনার পর্যন্ত, এক্ষেত্রে দাঁড়িয়ে কি আপনারা সেই জায়গাটাকে চুজ করেছেন নাকি বিকল্পভাবে আপনারা সরাসরি ভাবে আসবেন শহীদ মিনারে?
তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই।
না না, হাজরা মোড় থেকে সোজাসুজি শহীদ মিনার আসবে।
কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
এবারে ওই জায়গাটা যাওয়া হচ্ছে না। হরিশঙ্কর ডিস্ট্রিক্ট দিয়ে যে মিছিলের কথা বলছি, যেটা আমরা ছয়ই মে বলেছিলাম, সেটা হচ্ছে না, আমরা হাজরা মোড় থেকে সোজা এখানে আসা।
Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।
Thank you.
আর আপনার ছাত্র যুবদের আহ্বান জানালেন, ওটা কি ধর্মঘট?